Hello my dear audience, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে এক মিনিটের মধ্যেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
তো সবার আগে আপনাকে আপনার মোবাইলে ফেসবুক অ্যাপ ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে নামিয়ে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন, এরপর মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, এরপর প্রোফাইলে ক্লিক করবেন, এরপর আবার আপনার ফেসবুক প্রোফাইল, যে ফেসবুক প্রোফাইলকে আপনি নাম চেঞ্জ করতে চান সেটাকে সিলেক্ট করবেন। এখানে আমি সিলেক্ট করলাম। এরপর এখানে দেখুন নেমে ক্লিক করব। এখানে দেখুন আমি এই যে অ্যাকাউন্টটা এই মুহূর্তে ব্যবহার করছি তার নাম হচ্ছে পিকু এবং তার লাস্ট নেম হচ্ছে দান, মানে first name Piku, last name দান। তো এই নাম আমি চেঞ্জ করতে পারি, ফার্স্ট নেমও চেঞ্জ করতে পারি, লাস্ট নেমও চেঞ্জ করতে পারি। ধরুন উদাহরণস্বরূপ আমি ফার্স্ট নেম চেঞ্জ করে দেখাবো, সেজন্য এই পিকুর এখানে ক্লিক করব, এটাকে মুছে আমি দেব অর্ণব, ARNAB, Arnab দিলাম। আর লাস্ট নেম যেটা ছিল সেটাই থাকলো, লাস্ট নেমটাকে চেঞ্জ করলাম না, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। এখানে কি নিচে লেখা আছে দেখুন, if you change your name you can't change it again for 60 days. যদি আপনি একবার নাম পরিবর্তন করেন তো তাহলে আগামী 60 দিনের মধ্যে আপনি এই নামকে দ্বিতীয়বার কিন্তু পরিবর্তন করতে পারবেন না, মাথায় যেন থাকে এই কথাটা, ঠিক আছে? তো এরপর রিভিউ চেঞ্জে ক্লিক করব, ঠিক আছে? তো এখানে আপনার নামের প্রিভিউ দেখাচ্ছে যে আপনি অর্ণব দান করবেন নাকি দান অর্ণব করবেন, মানে সাবটাইটেলটাকে আগে দেবেন না তারপর নাম দেবেন, নাকি নাম তারপরে যেটা আপনার টাইটেল সেটা দেবেন। তো আমি নামের পর টাইটেলটাই সিলেক্ট করেই রাখবো, তারপর সেভ চেঞ্জেসে ক্লিক করব, ঠিক আছে? নেম আপডেটেড সাকসেসফুলি, সাকসেসফুলি নাম কিন্তু আপডেট হয়ে গেছে। দেখুন এখানে পিকু দান থেকে অর্ণব দান হয়ে গেছে। তো এভাবে আপনি খুব সহজেই আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে পারেন এবং আপনার যেটা ইচ্ছা সেই নাম আপনি দিতে পারেন, ঠিক আছে? আশা করি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয়নি। যদি অসুবিধা হয় তো তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ।